Learn with A T.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো প্রথমে নুরানি পড়ার শুরুতে রয়েছে আদায়ে সালাহ, মানে নামাজের সমস্ত কিছু আজকে পড়তে হবে। তো সব কিছুই ওর কাছে শুনবো। তো চলুন একে একে সব শুনি। তো আদায়ে সালার মধ্যে রয়েছে তাকবিরে তাহরিমা, তাউস তাসমিয়া, সানা, রুকু ও সিজদার তাসবি, রুকু থেকে উঠিবার তাসবি ও তাহমিদ, তারপর রয়েছে দরুদ শরীফ, তাসাহুদ, দোয়া মাসুরা। তো এই কয়টি এখন ওর কাছে মুখস্থ শুনবো একে একে। তো চলুন শুনি। তাকবিরে তাহরিমা,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়বো তাকবীরে তাহারিমা। তাকবীরে তাহারিমা, আল্লাহু আকবার।
তাউস তাসমিয়া,
আচ্ছা, তাউস তাসমিয়া, তাউস তাসমিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সানা,
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
রুকুর তাসবিহ,
রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল সিজদার তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
সিজদার তাসবিহ বলো। আচ্ছা, রুকু থেকে উঠিবার তাসবিহ আর তাহমিদ বলো।
আচ্ছা, রুকু থেকে উঠিবার তাসবিহ, সামিআল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হামদ।
হুম, দরুদ শরীফ বলো।
দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তাশাহুদ।
আচ্ছা, তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ। এবার দোয়া মাসুরা বলো।
আচ্ছা, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
হুম ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
আচ্ছা।
এই ছিল আদায়ে সালাহ। এরপর আছে আরবিতে সাত দিনের নাম। বলো আরবিতে সাত দিনের নাম।
আচ্ছা, ইয়াউমুস সাবতি, ইয়াউমুল আহাদি, ইয়াউমুল ইসনাইনি, ইয়াউমুস সুলাসায়ে, ইয়াউমুল আরবিয়ায়ে, ইয়াউমুল খামিসে, ইয়াউমুল জুমা জুমাতু
জুম্মাতি,
জুমাতি।
ইয়াউমুল জুম্মাতি। তো এটা মোটামুটি কঠিন ছিল, আজকে শিখেছে তাই একটু আটকা আটকা হলো। এরপর আছে এ দিয়ে শব্দার্থ ও ছড়া, ওকার দিয়ে শব্দ আর সংখ্যা একাত্তর সেভেন্টি ওয়ান থেকে এইটটি পর্যন্ত লেখা আর বানান সতেরো, বাংলার সতেরো বানান। তো আমি বাংলার এক থেকে সতেরো পর্যন্ত লিখে নিব আর সংখ্যা একাত্তর থেকে আশি পর্যন্ত, সেভেন্টি ওয়ান থেকে এইটটি পর্যন্ত লিখিয়ে নেব। তো চলুন লিখিয়ে নিই, আর লেখা না হওয়া অবধি সাথেই থাকুন।
এই ছিল ওর আজকের লেখা আরবি, বাংলা আর অংক। তো এখন যা কিছু শেখাচ্ছে সবগুলো ফাইনাল এক্সামের জন্য, এই কারণে আর কটা দিন মাত্র ক্লাস হবে, তাই বেশি বেশি করে পড়াচ্ছে আর বেশি বেশি করে পড়াও দিচ্ছে। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।